এই দেশটা কিন্তু পরাধীন ছিল। কাদের কাছে পরাধীন ছিল জানেন? এই দেশটা পরাধীন ছিল পাকিস্তানিদের কাছে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু পাকিস্তানের একটা অন্তর্ভুক্ত দেশ ছিল। এই দেশটা স্বাধীন হলো, কিভাবে স্বাধীন হলো? পাকিস্তানিরা কিন্তু আমাদেরকে ওই রকম সুযোগ সুবিধা দিত না। তারা আমাদের দেশ থেকে সব কিছু উৎপাদন করে ওইখানে নিয়ে যাইতো। ওইখানে নিয়ে গিয়ে আবার ওই একই পণ্য আমাদের দেশে আসতো, কিন্তু দাম বেড়ে আসতো। অনেক অত্যাচার চলছে আমাদের দেশের মানুষের উপরে। এইগুলোর জন্য কিন্তু এদেশের মানুষ আন্দোলন করতে বাধ্য হলো। একটা স্বাধীন দেশ আসলো এবং এই স্বাধীন দেশ আসার পিছে অনেকগুলো মানুষ কিন্তু নেতৃত্ব দিছে। তারপরেও স্বাধীনতা লাভ করার পরেও কিন্তু আমরা এসে বাকতন্ত্র হারালাম। অর্থাৎ আমরা কিন্তু সুন্দরভাবে কথা বলার অধিকার হারিয়ে ফেললাম একটা শাসক গোষ্ঠীর কাছে, যাকে বলে স্বৈরাচারী সরকার। এই স্বৈরাচারী সরকার এমনভাবে দেশটাকে চালানো শুরু করলো, এখানে কিন্তু কারোর কথা বলার কোনো সুযোগ ছিল না। আপনারা ছাত্র ভাইয়েরা প্রথম কোটা আন্দোলন দিয়ে একটা আন্দোলন শুরু করলেন। সেখান থেকে কিন্তু আপনাদের ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ, তারপরে কোটি কোটি মানুষ রাস্তায় আসলো। আসার পরে তাদের জীবনের বিনিময়ে কিন্তু আপনারা আবার নতুন সার্বভৌমত্ব একটা স্বাধীন দেশ আমাদেরকে উপহার দিলেন। উপহার দেওয়ার পরে দেখেন, এই দেশটা চলার কথা কিন্তু সুন্দর সুশৃঙ্খলভাবে, তা কিন্তু চলছে না। এই ছাত্র ভাইয়েরা আপনারাই আবার আজ এই আন্দোলন, কাল ওই আন্দোলন, পরশু ওই আন্দোলন, এইগুলো করে করে দেশটার কিন্তু পিছন মাইরা একদম তামা তামা কইরা ফেলাইতেছেন। এটা কিন্তু ভাই ঠিক না। আপনারা পড়াশুনো করবেন, পড়াশোনা করেন। আচ্ছা, একটা বিদ্যালয়কে যদি বিশ্ববিদ্যালয় করে দেওয়া হয়, সেখানে কি পড়াশোনার মান বাড়বে? সুযোগ সুবিধা বাড়বে? আপনি নতুন করে কোনো কিছু পাবেন? পাবেন না। আপনাকে আগেও যেভাবে পড়ানো হতো, এখনও কিন্তু ঠিক ওই একইভাবে পড়ানো হবে। তাই এই সমস্ত আন্দোলন বাদ দিয়ে আপনারা পড়াশোনায় ফিরে যান। আপনাদের কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে, আপনারা মানুষের আশাটা বজায় রাখেন। এইভাবে দিনের পর দিন আন্দোলন করলে দেশটা কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে। আপনাদের কাছ থেকে কিন্তু মানুষ এইগুলো আশা করে না। ভালো থাকবেন।